চাচা গান।
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ময়মনসিংহ সদর চার আসনের এমপি প্রার্থী ডাঃএ. জেড এম জাহিদ হোসেনের পক্ষ থেকে ময়মনসিংহ মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শিপুর নেতৃত্বে ময়মনসিংহ মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক সারোয়ার হোসেন নয়নের অংশগ্রহণে নগরীর ছয়, সাত, দশ নং ওয়ার্ডের ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড, বাউন্ডারি রোড, নতুন বাজার, গাঙ্গিনাপাড় মোড়, জিলা স্কুল মোড়ের বিভিন্ন পয়েন্টে লিফটে বিতরণ।
চাচা এমনি চাচা হইছে, আস্তে আস্তে গান, আস্তে আস্তে গান, আস্তে।
গাড়ি লড়ে ভাই, কেমন ধরো, এটা বন্ধ করলো ভিডিও কেন মধ্যে ভিডিও বড়।
চাচা গান বাজান, এমনি তো হইতো না, আস্তে আস্তে আপনি আগাইতে যাবেন।